এই মাছটা দুই কেজি দুইশো গ্রাম ওজন হইল। মনে হচ্ছে ছোট একটা মাছ, কিন্তু এত ওজন হয়ে গেল।
কিছু কিছু মাছের যে ই থাকে না উষার হাইটে, এই কারণে ওজন বেশি হয়। আর এমনিতে মাছটা এমনি বড় সাইজেরই, বড় সাইজের মাছ।
এই লম্বা করে দেখো, দুই কেজি দুইশো গ্রাম কিন্তু। যাই হোক, অনেকেই আবার পাঙাশ মাছ পছন্দ করে না, কিন্তু আমার ছেলে মেয়ে তো পাঙাশ ছাড়া চায় না।
পাঙাশ ছাড়া আর কিছু চায় না।
ওই যে ওই যে ওই জায়গায় একটু ভালো করে ডলো, এই যে তোমার এই যে এই হাতের কাছে, এই হ্যাঁ, এদিকে একটু ভালো করে ডলা দাও।
এই জায়গায়, এই জায়গায় একদম পরিষ্কার করে ফেলেছি।
হুম,
এরকম করে কেউ পরিষ্কার করেই না। বাজারে থেকে পাঙাশ মাছ তো নিয়ে আসো, কুটি আনো, খালি খালি পরিষ্কার করে না। এই জন্যে আমি নিষেধ করলাম যে বাজারের পাঙাশ মাছ আর খাবো না।
মানে হাটে মাছ বিক্রি করে, ওর কাটা বোঝো না, যত তাড়াতাড়ি কাটবি ততই ওদের ভালো। ওদের কাটার কোনো সাইজ সুইজ আছে নাকি? একটা চাকা বড় করে, একটা চাকা ছোট করে।
ছোট বড় হোক, তারপরে তো এরকম করে পরিষ্কার করে দেয় না।
না, তা আর বাড়িতে লাগি তখন এইভাবে ডেলি পরিষ্কার করা যায় না।
ওরা বটির ধরে আর কাটে।
তো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারছেন আখি একটা পাঙাশ মাছ কিনেছে। মাছটার ওজন দুই কেজি দুইশো গ্রাম, দুইশো টাকা কেজি। আপনারা দেখছেন ও কি সুন্দর করে মাছটাকে কিন্তু ডলছে, মানে ওই ওইটা আছে কিসের পাতা জানো?
ডুমুরে
ডুমুরের পাতা। ডুমুরের পাতা দিয়ে এই যে পাঙাশ মাছে যে কালো ইটা আছে সেটা তুলে ফেলছে।
আসছে
অনেক মানুষ এটা আষ্টির জন্য খায় না, কিন্তু আমাদের পরিবারে ভালোই লাগে ও যেভাবে পরিষ্কার করে, ওই পরিষ্কারের কারণেই এটা ভালো লাগে।
কালো ময়লা যেভাবে রান্না করে
ও আছে ওই ডুমুরের পাতা দিয়ে ওই কালো এটা পুরাটাই কালোটা তুলে ফেলছে। তুলে ফেলার পরে যখন মাছ কুটা হয়ে যায়, ধোয়া টোয়ার পরে কী দাও, লেবু,
লেবু রস দিয়ে মাখায় রাখি।
লেবুর রস দিয়ে মাখা ফ্রিজে রাখো।
না না, রান্না করার আগে লেবুর রস দিয়ে,
তা হ্যাঁ,
লেবুর রস মাছের উপর চিপি দিয়ে মাখা রাখলে গন্ধটা থাকে না, পাঙাশের যে গন্ধ সেই গন্ধটা চলে যায়। আমার কাছে তো ভালোই লাগে।
মানে তুমি যখন ফ্রিজে ঢোকাও সেই মুহূর্তে না রান্না করার আগে?
রান্না করার আগে
রান্না করার আগে ওইটি ছিটা দিয়ে তারপর আবার ধোও।
আবার ধুয়ে ফেলি।
ও, তার মানে আমি বুঝতে পারছি, ও যখন রান্না করে এই মাছটা, পাঙাশ মাছটা রান্না করার আগ মুহূর্তে ও লব কি লেবু, লেবু দিয়ে মাছটা পুরা আবার ধয়, তাহলে আর ওই সেই গন্ধটা লাগে না। ইদানিং দেখছি ভালোই স্বাদ লাগছে। এটা আমি তো আসলে বুঝতে পারি না যে ওই পদ্ধতি ব্যবহার করে।
তো এ তো অনেক সময় লাগে, তাই না?
হুম, ময়লা বেশি গায়ে।
হ্যাঁ, অনেক সময়, ধৈর্যের ব্যাপার। ওই মাথা কি করবা?
মাথার দিকেও পরিষ্কার করছি।
আর আসলে আবহাওয়া তো খারাপ, তো ক্যামেরা কোনো সময় সাদা হচ্ছে, কোনো সময় হলুদ হচ্ছে, কোনো সময় সবুজ হচ্ছে, বুঝতে পারছেন।
আবহাওয়া মনে হচ্ছে নিম্নচাপের মতোই দেখাচ্ছে।
এ এক সপ্তাহ থাকবে আর বৃষ্টি।
আমার ধানের কোনো সমস্যা হবে না?
না, আমি তো ধানের মাঠে যাইনি, ধান মনে হচ্ছে দেখতে যাবো।
আমার পরিষ্কার করা শেষ হয়ে গেছে, দেখো কি সুন্দর পরিষ্কার করে ফেলেছি, কালো নাই।
এই লেজ ধরো, লেজ ধরে, হ্যাঁ লেজ ধরে লম্বা করো। হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে।
পড়ে যাবেন হাতের দিক।
এবার কুট কুটবা না
বটি নিয়ে আসে, হারবার কুটি ফেলবো।
তো?
বটি আর এই নিয়ে আসে টুল।
মাছটা বড়ই আছে।
এইগুলা ফেলা দিয়ে আসছে তো, ওই ওই ওখানে একটা ফেলা দিয়ে আসে, ওই ওর ঘিরার দিক।
কোথায়? আরে গাইস, তো গাইস এখানে মাছ কোটার কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, এজন্য সে এখানে বসে মাছ করছে। যাক, তাহলে অবশেষে মাছ কোটা হয়ে গেছে।
মাছ কাটা শেষ। দেখো দুই কেজি মাছে এগুলা মাছ হয়েছে।
তো কয় কেজি হবি?
কয় কেজি হবে মানে কয়বার কয়বার রান্না করতে হবে তাই?
না বল, দুই কেজি মাছ কয় কেজি হবি কোটার পর?
ও
তুমি যে জামা সাজানোর মতো সাজাইছো,
হ্যাঁ, ধুয়ে ধুয়ে তুললাম এর উপরে, এখন ফ্রিজে ঢুকাবো।
যাই হোক, খুব সুন্দর লাগছে কিন্তু। তো কাজ কাম শেষ নাকি? এবার প্যাকেট করি ফ্রিজের ভিতরে ঢোকা দাও।
হ্যাঁ, ফ্রিজের ভিতরে।
আর হচ্ছে আজকে তো গাইজ আজকে আর রান্না হবে না, কারণ সকালে রান্না হয়েছে, বিকেলে হয়তো মেয়ে মুরগির গোশত খাতে চাইছে, মেয়ের গোশ ই করবো। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।